আমাকে মেরে দেওয়ার একটা শুভেন্দু অধিকারীকে আমাকে আরো চারজন আছে যে চারজনের নাম এখন আমি বলছি না কিন্তু এরকম একটা এদের ক্রিয়েটিভ চলছে সাজিস চলছে কেন চার বছর পরে হঠাৎ আবার আমরা দোষী হয়ে গেলাম এরকম হতে পারে না সে তো হবেই এখন তোলা সনদ তুলবে না তার অপোনেন্টরা তুলবে এর জন্য মারামারি হচ্ছে আর তার ছেলেটা ওরকমই লম্পট ছেলে আছে সে কোন কোথায় কোন মহিলার কোন মেয়ে ছেলের ব্যাপার হতে পারে এরকম আশঙ্কা করছি আমরা কিন্তু আমরা চাই সে ওই সনাতের ছেলে আমরা চাই সে সুস্থ হয়ে আসুক কেন একটা প্রার্থী এক প্রার্থী ছেলে আমরা কোনোদিন চাইব না কে কারো কোনো প্রাণহানি হোক কিন্তু তৃণমূলে যারা একটা লুটেরা গ্যাং আছে পার্থভৌমিক সোমনা শ্যাম এদের একটা লুটেরা গেং আছে ব্যারাকপুরের মধ্যে এই লুটেরা গেং এর বাইরে যারা থাকবে তৃণমূল করবে তাদেরকে বা মরতে হবে বা জেলে যেতে হবে তো খুলিয়াম বলেছে ওর ভাই তো খুলিয়াম বলেছে তো আমরা সামনে বলেছে কি মনোজ পান্ডে ভাই ভাইপো ভাগনা রাজ পান্ডে মেরেছে যারা সোমনাথ শ্যামের সঙ্গে থাকে যারা প্রিয়ঙ্কু পান্ডের উপরে হামলা করেছে তারা মেরে তো খুলিয়াম বলেছে তো আমার বক্তব্য হলো যদি ও বলছে তাহলে তো ওকে হোম মিনিস্টারকে একটা চিঠি দেওয়া দরকার আছে কেন এই কেসে বম ইউজ হয়েছে এই কেসে এক্সপ্লোসিভ ইউজ হয়েছে এই কেসে থ্রি বাই ফোর অ্যাক্ট লেগেছে তাহলে এই কেসটা কেন এনআইএ কাছে যাবে না এটা যাওয়া উচিত এনআইএ তদন্ত করুক কিন্তু পশ্চিম বাংলা সরকার এই যে অশোক সাহার উপরে দু বছর আগে অ্যাট্যাক হয়েছিল এও টিএমসি আর যারা মার্চের সেও টিএমসি তারা বেলে আপনি দেখেছেন তো পুলিশ কমিশনার বলেছে তারা সেই ভদ্রলোকরা এখন এতে আছেন কি না জামিনে আছেন তাহলে কি একটা চলছে একটা লোক টু কি চাউ তৃণমূলের নেতা অ্যাটেম্প করেছিল সে উন্ডেড ছিল গুলি লেগেছিল আর তার অপরাধীর বেলে আছেন উনি বাহাল তাবিয়াতে বলছেন তারা বেলে আছেন সেই ভদ্রলোক বেলে আছেন যেরকম আপনারা দেখেছিলেন ইসাপুর একটা ক্রিমিনাল কে গুলি কেউ মেরেছিল ওর এরাইভাল যারা আছে তখন ওই ভদ্রলোক ইমারতি ব্যবসায়ী ছিলেন তো এরকম তো পুলিশের স্টেটমেন্ট হচ্ছে সেখানে ওর পরিবারের লোকেদের পাশে আমরা আছি ওর পরিবারের লোকেরা যদি আমাদের থেকে সাহায্য নেয় আইনি সাহায্য নেয় আমরা নিশ্চয়ই করব তখন পুলিশ জেনে শুনে কায়দা করে ওই কেসটাকে অন্য লঘু ধারা দিয়ে কেসটাকে রেজিস্টার করেছিল একটা মিথ্যা মামলা করে দু হাজার কুড়ি সাল থেকে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে এখন পশ্চিম বাংলার অবস্থা কি হয়ে গেছে পশ্চিম বাংলা যারা তৃণমূলের বিরোধিতা করবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে অভিষেক ব্যানার্জি কৈলা ভাইপোর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে টার্গেট করে করে টার্গেট করে করে মিথ্যা মামলা ফাঁসানো হয় যেহেতু আমাদের সেন্ট্রাল ফোর্স ঘেরার মধ্যে আমরা থাকি এরা এরা সেই সুযোগ পাচ্ছে না এখন আস্তে আস্তে এদের একটা আপনারা শুনেছিলেন ইতিমধ্যে তৃণমূলে বড় বড় নেতারা টাকা জমা করার জন্য টাকা বাইরে পাঠাবার জন্য অ্যাকাউন্ট হায়ার করেছে যেরকম এখন আপনি দেখছেন ছেলেদের অ্যাকাউন্ট হ্যাক করে টিচাররা অন্য জায়গায় অন্য অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে সেরকম রাশিয়ানদের একটা একাউন্ট হায়ার করা হচ্ছে এটা বহুদিন ধরে আমাদের এই গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট বা আদার এজেন্সির মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম আমাদেরও তো লোক আছে তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন যারা কয়লা ভাইপো নিয়ে যাদের যাদেরকে বিনা মিশ্রা যারা পালিয়ে বেড়াচ্ছে আপনারা শুনেছিলেন কিছু মানে বহুদিন আগে প্রায় দেড় দু বছর আগে রাশিয়ানদের নামও এসেছিল এখন শুভেন্দু অধিকারী অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমাদের আমরা থাকি তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে যাতে আমাদেরকে কোনো ভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে শুভেন্দু অধিকারী এরকম চার পাঁচজন আগে শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপি কে তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে এই কেমিক্যালটা হলো বিষ এক রকম আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবিলে আপনার হাত পড়লে যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে আপনি মারা যাবেন মানে ছ মাস তিন মাস পরে অ্যাকশন শুরু হবে ছ মাস তিন মাসের মধ্যে মানে এর অ্যাকশন তিন মাসের আগে বোঝা যাবে না এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরো চার পাঁচ জনের নাম আছে তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আবাদ এরা ভোটে যেতে পারে এইটা সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এসটিএফ আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের সে নানা রকম একটা ব্যবস্থা চলছে একটা বড় ধরনের ঘটনা ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয় সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে কিন্তু যদি কারো শরীরে মাল্টি ফেলিওর হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্ন চিহ্ন করতে পারেন না এই ধরনের আশঙ্কার জন্যে আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম হাইকোর্ট বলেছে চার ঘন্টা আপনাকে যেতে হবে তার জন্যে আজকে আমি ওখানে যাচ্ছি কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে আমার জন্যে শুভেন্দু অধিকারের জন্য আরো চার পাঁচ জনের জন্য কি এরা কোনো ভাবে আপনি বলুন চার বছর ধরে কোনো হেলডোল ছিল না হঠাৎ চার বছর পরে চার কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি আরে চারশো পাঁচশো হাজার কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকতো চার কোটি টাকার দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে যে অর্জুন সিং এর এসোসিয়েট দশ কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে সে অর্জুন সিংকে চার কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে তার মানে কি সামথিং রং বিহাইন্ড দা বার হাটপাড়া মিউনিসিপ্যালিটিতে নাকি আমি চার কোটি টাকা দুর্নীতি করেছি এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই এই সাজিসটা একটা করার আমি আমার মনে আসছে কি এরকম একটা হতে পারে তার জন্যে আমি হাইকোর্টের দরাস্তা হয়েছি হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যেতে হবে কিন্তু আমি আপনাদের মাধ্যমে কেন গণতন্ত্রের চতুর্থ অষ্টম হলো মিডিয়া আপনাদেরকে আমি বলে যাচ্ছি যদি ছ মাসের মধ্যে আমার যদি কোন মাল্টি অর্গান ফেলিওর হয় তার জন্যে আদাম বলছি এই সরকার এই মুখ্যমন্ত্রী সিআইডি ডিপার্টমেন্ট দায়ী থাকে